সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্বামী দাবি করে দুই স্ত্রীর মামলা, লাশ দশ বছর হিমঘরে। মেয়রের বাড়িতে গোপন বৈঠক, আওয়ামী লীগের আট অনুসারী আটক। বরিশালে চরমোনাই পীরের মধ্যাহ্ন ভোজে জামায়াতের আমির, দূরত্ব ঘোচার আভাস। আমরা ভোটকেন্দ্র পাহারা দেব, দখল হতে দেব না, যা বললেন সিইসি। বিএনপি নেতা সালাউদ্দিনকে বহিষ্কারের দাবিতে ডেমরায় মহিলা দলের ঝাড়ু মিছিল। জয় বাংলা আওয়ামী লীগের নয়, মুক্তিযোদ্ধাদের স্লোগান, মন্তব্য আলালের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। স্বামী দাবি করে দুই স্ত্রীর মামলা, লাশ দশ বছর হিমঘরে। হিন্দু নাকি মুসলিম দুই স্ত্রীর দাবির বিরুদ্ধে দশ বছর ধরে বারডেমের হিমঘরে রয়েছে রাজীব নন্দী ওরফে রাজীব চৌধুরী ওরফে খোকন নন্দী ওরফে খোকন চৌধুরীর লাশ। দুই স্ত্রীর দাবির প্রেক্ষিতে বিচারিক আদালতে হিন্দু বলে দাবি করা এক স্ত্রীর আদেশ কেন বাতিল করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। মঙ্গলবার দুপুরে বিচারপতি জাকির হোসেনের একক বেঞ্চ এ আদেশ দেন। দ্বিতীয় স্ত্রীর পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট শিশির মনির। রাজীব চৌধুরী ওরফে খোকনের চিতা নাকি কবর, দাহ নাকি দাফন দীর্ঘ এই দশ বছরেও সুরাহা হয়নি। এর কারণ খোকনের দুই স্ত্রী, একজন হিন্দু একজন মুসলিম। দুই পক্ষই খোকনের লাশের শেষ কৃত্য করতে চান নিজ নিজ ধর্ম মতে। এ কারণে বিষয়টি গড়িয়েছে হাইকোর্টে। বর্তমানে খোকনের লাশ বারডেমের হিমাগারে রয়েছে, কিন্তু লাশের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। মামলার বিবরণে জানা যায়, দুই হাজার চোদ্দ সালের চোদ্দ জুন খোকন চৌধুরী অসুস্থ হন। এরপর দ্বিতীয় স্ত্রী হাবিবা আক্তার খানম ওরফে বাবলি রাজধানীর বারডেম হাসপাতালে ভর্তি করান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ছাব্বিশ জুন তিনি মারা যান। এরপর হাসপাতাল থেকে তার সাথে থাকা দ্বিতীয় স্ত্রী হাবিবা আক্তার খানম ওরফে বাবলি স্বামীর লাশ নিয়ে যাওয়ার উদ্যোগ নেন, কিন্তু খোকন চৌধুরীর প্রথম স্ত্রী মীরা নন্দী এবং তার দুই সন্তান বাবুল ও চন্দনা এতে বাধা দেন। তারা দাবি করেন তাদের বাবা খোকন নন্দীর লাশ তারা নিয়ে হিন্দু ধর্ম মতে সৎকার করবেন। এ নিয়ে দুপক্ষের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। আর এই দুই পক্ষের বিরোধের কারণে তৎকালীন রমনা থানা ঘটনাস্থলে হাজির হয়ে বিরোধ মেটানোর চেষ্টা করে, কিন্তু তারা পারেনি। দুই হাজার চোদ্দ সালের তেইশ অক্টোবর ঢাকার সহকারী জজ আদালত বারডেম জেনারেল হাসপাতালের ব্যবস্থাপনায় ও তদারকিতে ঢাকা মেডিকেল কলেজের মর্গে খোকনের লাশটি সংরক্ষণের আদেশ দেয়। এরপর দশ বছর পেরিয়ে গেলেও লাশটি হিমঘরে পড়ে রয়েছে।
মেয়রের বাড়িতে গোপন বৈঠক, আওয়ামী লীগের আট অনুসারী আটক। জামালপুর পৌরসভার সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন সানুর বাড়িতে গোপন বৈঠকের সময় তার আট অনুসারীকে আটক করেছে থানা পুলিশ। গতকাল সোমবার রাতে পৌর শহরের পাথালিয়া এলাকায় মেয়র সানুর বাড়ি থেকে তাদের আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ফয়সাল মোহাম্মদ আতিক। পুলিশ জানায়, পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ সানোয়ার হোসেন সানুর পাথালিয়ার বাড়িতে তার অনুসারীরা রাতে গোপন বৈঠক করছেন। এমন গোপন সংবাদেও সাবেক মেয়র সানুর বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে নাশকতার পরিকল্পনার গোপন বৈঠক থেকে তাদেরকে আটক করা হয়েছে। আমরা ভোটকেন্দ্র পাহারা দেব, দখল হতে দেব না। ভোটাধিকার প্রতিষ্ঠার প্রথম ধাপ হচ্ছে সুষ্ঠু ভোটার তালিকা জানিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, আমরা ভোটকেন্দ্র পাহারা দেব, লাঠি সোটা নিয়ে ভোটকেন্দ্র দখল হতে দেব না। গতকাল সোমবার দুপুরে সাভার উপজেলা মিলনায়তন কক্ষে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, ভোটের দিন যাতে কেউ আপনার অধিকার হরণ করতে না পারে, কেউ যাতে ভোট কেন্দ্র দখল করতে না পারে, ভোটের বাক্স কেড়ে নিতে না পারে, সেজন্য ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, আমাদের অধিকার রক্ষার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বরিশালে চরমোনাই পীরের মধ্যাহ্নভোজে জামায়াতের আমির দূরত্ব ঘোচার আভাস। দেশের রাজনীতিতে ইসলামপন্থী দল হিসেবে জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ পরস্পর বিরোধী অবস্থানে থাকলেও নতুন পরিস্থিতিতে দূরত্ব ঘোচার আভাস পাওয়া যাচ্ছে। মঙ্গলবার বরিশালে এসে দুপুরে চরমোনাই পীরের দরবারে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামায়াতের আমির শফিকুর রহমান। পরে তিনি চরমোনাই পীরের দেওয়া মধ্যাহ্নভোজে অংশ নেন। ইসলামী যুব আন্দোলনের বরিশাল জেলা শাখার সভাপতি এইচ এম সানাউল্লাহ বিকেলে প্রথম আলোকে বলেন, রাজনীতিতে দুই দল এতদিন পরস্পর বিরোধী থাকলেও এখন অনেক বিষয়ে ঐক্যমত্য পোষণ করেছে। এটা দুই দলের ঐক্যের সূচনা পর্ব বলতে পারেন। এরই ধারাবাহিকতায় এই প্রথম জামায়াতের কোনো আমির চরমোনাই পীরের দরবারে এলেন এবং দলীয় প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মধ্যাহ্নভোজে অংশ নিলেন। বিএনপি নেতা সালাউদ্দিনকে বহিষ্কারের দাবিতে ডেমরায় মহিলা দলের ঝাড়ু মিছিল। ঢাকা চার আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদকে বিএনপি থেকে বহিষ্কারের দাবিতে রাজধানীর ডেমরায় বিক্ষোভ ও ঝাড়ু মিছিল করেছে জাতীয়তাবাদী মহিলা দলের নেতাকর্মীরা। মঙ্গলবার স্টাফ কোয়ার্টার চৌরাস্তা এলাকায় এসব কর্মসূচি পালন করা হয়। ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজের প্রফেসর, কেন্দ্রীয় জাতীয়তাবাদী মহিলা দলের সদস্য ও ডেমরা থানা মহিলা দলের সাবেক সভাপতি নায়লা ইসলামকে দুশ্চরিত্রা আখ্যা দিয়ে শীতলক্ষ্যা নদীতে ফেলে হত্যার হুমকি দেওয়ার প্রতিবাদে এ বিক্ষোভ ও ঝাড়ু মিছিল করা হয়েছে।
জয় বাংলা আওয়ামী লীগের নয়, মুক্তিযোদ্ধাদের স্লোগান, মন্তব্য আলালের। Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, জয় বাংলা আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি নয়, এটি মুক্তিযোদ্ধাদের স্লোগান। এই স্লোগান যে কেউ দিতে পারে, সংকটকালে যে কেউ জয় বাংলা স্লোগান দিতে পারে। ভুল করে কেউ জয় বাংলাকে আওয়ামী লীগের একতরফা সম্পত্তিতে পরিণত করবেন না। মঙ্গলবার রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় জিয়াউর রহমান ফাউন্ডেশনের আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, আজকে সারা পৃথিবীতে পরিবেশ নিয়ে সচেতনতার তোলপাড়। Bangladesh এ ভালো যা কিছু হয়েছে তা সব হয়েছে বিএনপির শাসন আমলে। বীর উত্তম জিয়াউর রহমানকে ছোট করার জন্য এমন কোনো চেষ্টা নেই যা আওয়ামী লীগ করে নাই। ফিরে এসে দেশপ্রেমিক প্রমাণ করুন শেখ হাসিনাকে জামায়াত আমির। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আপনারা তো নিজেদের দেশপ্রেমিক দাবি করেন, দেশপ্রেমিক হলে আসেন না, বিচার মোকাবেলা করুন। আমাদের নেতাদের মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছেন, আপনারা তো প্রকাশ্যে গণহত্যা চালিয়েছেন। মঙ্গলবার দুপুরে বরিশাল হেমায়েত উদ্দিন ঈদগাহ ময়দানে বরিশাল মহানগর ও জেলা জামায়াতের কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর বলেন, আওয়ামী লীগের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার চার দিন পর তারা নিজেরাই নিষিদ্ধ হয়েছে। আগে জুলাই আগস্টে গণহত্যার বিচার হোক, তারপর আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্ন উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা একটি খুনের সিন্ডিকেট চক্র।